তারা একতরফা সবসময় তাদের স্বার্থের ভিত্তিতে তারা সম্পর্কটা তৈরি করেছে। বাংলাদেশের মানুষ বা ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটা সুসম্পর্ক হতে পারে সেই দিকটাকে তারা একেবারেই অবহেলা করেছে। তাদের ধারণা ছিল অর্থনৈতিকভাবে কিছুতেই সামাল দিতে পারবে না, কারণ যে ধসটা তারা তাদের ষড়যন্ত্রের মাধ্যমে করেছিল বাংলাদেশের উপরে, তো এইখানেও ব্যর্থ হয়েছে। সুতরাং আমাদের সামনে আমাদের আসার অনেক জায়গা আছে, আমরা সত্যিকারে এখন প্রত্যাশা করতে পারি। বাংলাদেশে এখন মানুষ শ্বাস নিতে পারছে। এই শ্বাসটা নেয়ার যে স্বাধীনতা, এই স্বাধীনতাটা বাংলাদেশ ফিরে পেয়েছে এবং অনেক আত্মত্যাগ, রক্ত, অনেকের পঙ্গুত্ব, অন্ধত্বের বিনিময়ে পেয়েছে। এটা আমাদের অনেক মূল্যবান স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদের বিপক্ষে কারা দাঁড়াচ্ছিল? ভারত। ভারত আমাদের এই স্বাধীনতাটাকে খর্ব করেছিল। কিভাবে করেছিল? তার এক পুতুল সরকার sheikh hasina কে ক্ষমতায় আসীন করে সে 15 বছর ধরে ভারত আমাদের থেকে সবকিছু নিয়ে গেছে, কিন্তু বিনিময়ে আমাদের এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি। তো আজকে বাংলাদেশের মানুষের সামনে ভারতের যে পরিচিতি, ভারত যে বাংলাদেশকে কিভাবে দেখে, এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ দেখেন, ভারত সবসময় একটা ভেস্টেড ইন্টারেস্টে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রেখেছে। এটা শুরু হয়েছে 1947 সাল থেকে। এই অংশটাকে তারা বাধ্য হয়ে দিয়ে দিয়েছিল পাকিস্তানের সঙ্গে, যে টু নেশন থিওরির মাধ্যমে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ চলে গেছে, যেটাকে পূর্ব বাংলা বলা হতো সেই সময়, পরবর্তীতে ইস্ট পাকিস্তান হয়েছিল এবং এখন বাংলাদেশ। সেই বাংলাদেশকে ভারত সবসময় তাদের নিজের স্বার্থ সিদ্ধির একটা উপাদান হিসেবে দেখেছে। তারা বাংলাদেশকে একটা স্বতন্ত্র, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে কখনোই দেখেনি এবং বাংলাদেশের নাগরিককে তারা কখনোই সেই সম্মানটাও প্রদর্শন করেনি। তার বহু প্রমাণ আমরা আমাদের সামনে এখন উন্মোচিত হয়ে গেছে। তো যে ঘটনাটা ঘটলো আজকে, যে বাংলাদেশের যে রাজনৈতিক একটা ঐক্যবদ্ধতা, যেটা আজকে সারা বিশ্বের কাছে এই মেসেজটা দেওয়া হয়েছে, বিশেষ করে ভারতের কাছে, ভারত যে মেসেজটা পেয়েছে এবং বুঝতে পেরেছে যে এই ঐক্য ভাঙা তাদের পক্ষে এই মুহূর্তে কোনোভাবেই সম্ভব। তো এখন যেটা ফজলুর রহমান ভাই আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের আজকে যিনি আমাদের সঙ্গে সহ আলোচক হিসেবে আছেন, তিনি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে যে ভারতের যে নীতিগুলো, তারা যে চাণক্য পদ্ধতি ব্যবহার করে আরেকটা দেশকে শোষণ করে এবং তারা কখনো তাদের নেবারকে একটা ইকুয়াল ফুটিং এ সম্মানও করে না, দেখতেও চায় না। তারা সবসময় একটা, আমরা জানি তাদের যে হেজিমনিক যে ফিলসফি, যে তাদের যে আগ্রাসন, তারা সবসময় গ্রাস করে নিতে চেয়েছে, বাংলাদেশকে গ্রাস করেছে। গত 15 বছর ধরে ভারত বাংলাদেশকে কিভাবে গ্রাস করেছে, এটা যে জ্বলন্ত প্রমাণগুলো এখন আমাদের সামনে উজ্জ্বল হয়ে উঠেছে, তো আমরা তো সবাই জানি ভারত কি। সেই জন্য আজকে যে রাজনৈতিক যে একটা ইউনিটি তৈরি হয়েছে bangladesh, এটা যে কত গুরুত্বপূর্ণ। এবং এই যে ভারতের নানান প্রচেষ্টা, এইটাকে যে ব্যর্থ করা হচ্ছে এই যে ন্যাশনাল ইউনিটির কারণে, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। এবং এই ইউনিটি, এই ঐক্যবদ্ধতা আমাদের ধরে রাখতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ ভারত কিন্তু এখনই এখনই দমে যাবে না, ভারত আরো চেষ্টা চালাবে এই দেশকে ভাঙা। এইটা এই সময়ের সঙ্গে আমি আগেও আলোচনায় বলেছি, আরেকবার বলি যে ৭৫-এর পরবর্তী সময়ে যেই পরিস্থিতি ছিল, আজকে যে পরিস্থিতি কিন্তু একই রকম। তখনও ভারতের অধীনস্থ একটা সরকারকে পরাস্ত করে একটা নতুন প্রক্রিয়া বাংলাদেশে শুরু হয়েছিল। তখনই প্রথমবার স্বাধীনতার পরে ৭৭-এর পরে একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া চালু হয়েছিল, যেখানে জিয়াউর রহমান সাহেব উদ্যোগ নিয়েছিলেন, তার নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছিল। সেই সময় আমরা জানি যে ভারতের পক্ষ থেকে নানান রকমের কি বলবো থ্রেট থেকে শুরু করে পিছন থেকে লেলিয়ে দেওয়া, নানান রকমের মানে যে একটার পর একটা কুদেতা আপনার তখন সংগঠিত করবার প্রচেষ্টা চলেছিল। শেষ হয়েছিল জাল এয়ারলাইন্সের যেদিন ফ্লাইটটাকে হাইজ্যাক করে dhaka এয়ারপোর্টে আনা হয়েছিল, তখন এয়ারফোর্সের একটা শেষ একটা আপনার প্রচেষ্টা চালানো হয়েছিল। এটা ফজলুর রহমান সাহেব ভাই হয়তো আমাদের আরো সুন্দর করে পরিষ্কারভাবে বলতে পারবেন। তো ভারত কখনোই আমাদের বন্ধু হিসেবে আসেনি। তো ভারতের ব্যর্থতার একটা জায়গা আমি ভাই আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে যে তারা পিপল টু পিপল রিলেশন তৈরি করতে কিন্তু ভারত তো ব্যর্থ হয়েছে, এই বিশেষ করে মোদী সরকারের সময় আমাদের যে পিপল টু পিপল রিলেশনশিপটা গড়ে উঠতে পারতো ভারতের নাগরিকের সঙ্গে, বিশেষ করে পশ্চিম বাংলার নাগরিকদের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক তৈরি হতে পারতো, কারণ আমাদের ভাষাগত যে সাদৃশ্যতা আছে বা সাংস্কৃতিকও কিছু সাদৃশ্যতা আছে, সেইগুলোকে যদি তুলে ধরে তারা করতে পারতো, কিন্তু এটা করতে তারা ব্যর্থ হয়েছে। তারা একতরফা সবসময় তাদের স্বার্থের ভিত্তিতে তারা সম্পর্কটা তৈরি করেছে। বাংলাদেশের মানুষ বা ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটা সুসম্পর্ক হতে পারে, সেই দিকটাকে তারা একেবারেই অবহেলা করেছে, যার ফলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের আজকে এই পরিস্থিতি দাঁড়িয়েছে। ভারত ভিসা বন্ধ করে দিয়েছে, কিন্তু ভারত ব্যবসায়িকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আজকে। আজকে ভারতের ব্যবসায়ীরা, বিশেষ করে কলকাতার হাসপাতালগুলো, হোটেলগুলো, তারপরে দোকানপাটগুলো বাংলাদেশি ক্রেতাদের খদ্দেরদের পাচ্ছে না বলে হাহুতাশ করছে। তো বাংলাদেশিরাও কিন্তু এখন নিজেদের সঙ্গে মানিয়ে নিচ্ছে, তারা বুঝতে পারছে। এবং যে রাজনৈতিক যে পদক্ষেপের কথা বললেন, যে bnp র তরফ থেকে রিজভী সাহেব যে পদক্ষেপ নিয়েছেন, এটাও একটা একটা মানে কি বলবো, একটা গণমানুষের সঙ্গে থাকার একটা পদক্ষেপ। যে ভারত বিরোধী যে মানুষের চিন্তা, আমরা বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষ বুঝতে পারে যে ভারত কি চায়। বাংলাদেশে কোনো গণতান্ত্রিক একটা সুষ্ঠু প্রক্রিয়া থাকুক সেটা তারা চায় না। তো সাহেব কিছু বলছিলেন বোধহয়?
জি।
জি।
হ্যাঁ, হ্যাঁ, না মানে ব্যাপারটা কি এরকম পর্যায়ে চলে আসলো কিনা, সকল তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, এখন জনগণও মোটামুটি ভারতের প্রতি যে একটা রিয়াল অপছন্দ বলুন, ঘৃণা বলুন, সেটার বহিঃপ্রকাশ শুরু হয়ে গেছে। কারণ এর আগে তো একটা পলিটিক্যাল স্ট্যান্ড ছিল, কিন্তু
না, ভারত
এখন এই যে ঘৃণার বহিঃপ্রকাশ, যেমন আমাদের উপর আক্রমণ করা হয়েছে, বিশেষ করে আগরতলায় যে উপ হাই কমিশনার, সেখানে আক্রমণ করা হয়েছে, মাধ্যমে বাংলাদেশে আক্রমণ করা হয়েছে।
আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই bangladesh এর পতাকা পুড়িয়ে দিয়েছে, কতটা অফেন্সিভ একটা কাজ হয়েছে।
হুম,
অবশ্য যখন bangladesh এর ইউনিটি দেখেছে তারপরে কিন্তু তারা কিছু পদক্ষেপ নিয়েছে বলে আমি শুনেছি। এই যারা যাকি এই দুষ্কর্মের সঙ্গে বা তারা বলতেছে এইসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, তাদের একটা লিস্ট বানিয়েছে এবং বেশ কিছু লোককে হয়তো তারা, আমরা শুনেছি যে তাদের গ্রেফতার করতে চেষ্টা করছে সরকার এবং করেছেও কয়েকজনকে।
হুম,
কিন্তু এতে ক্ষতিগ্রস্ত কি সম্পর্কটা খারাপ হলে, এটা তো এখন জিওপলিটিক্যাল পলিটিক্স, আর বিশেষ করে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে আমাদের ইন্টারিম সরকারটা আছে, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা আছে সারা বিশ্বে, ডক্টর ইউনূসের একটা গ্রহণযোগ্যতা এবং সম্মান আছে, যার কারণে আমরা দেখছি বাংলাদেশে অর্থনৈতিকভাবে যেই ধসটা নামার কথা ছিল সেটা কিন্তু নামেনি, ধরে ফেলেছেন এবং ডক্টর ইউনূস এটাকে মোটামুটি ম্যানেজ করে ফেলেছেন তার এই সরকারের মাধ্যমে বা তার নেতৃত্বে যে সরকার, ইন্টারিম সরকার আছে।
হুম, হুম। রাইট,
তো সুতরাং ইন্ডিয়াও বুঝতে পারবে, আমি নিশ্চিত যে ইন্ডিয়াও আস্তে আস্তে বুঝতে পারছে যে এখন যে বাংলাদেশের যে নতুন যে মানে উজ্জীবন, যে নতুন যে উদ্যোগ বা যেভাবে bangladesh যে উজ্জীবিত হয়েছে, এই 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 অবস্থায় ইন্ডিয়া যতই ষড়যন্ত্র
রাইট। এটা তারা ধারণাই করতে পারেনি, তারা ধারণা করতে পারেনি যেমন যে 24-এর 5ই আগস্ট এমন একটা পরিবর্তন হবে, এটা যেমন তাদের ধারণার বাহিরে ছিল, ভাবেনি, কখনো ধারণা করতে পারেনি, সেটাও যেমন তাদের ভেস্তে গেছে, ব্যর্থ হয়েছে।
এমন একটা তারা কিন্তু ভাবেনি। জি,
এর পরবর্তীতে আবার ডক্টর ইউনূসের মতো মানুষ এই সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করবে, সেটাও তাদের ধারণার বাইরে ছিল।
বিশ্বে যিনি সমাদৃত, ডক্টর ইউনূস সমাদৃত।
হুম।
আজকে ডক্টর ইউনূস যেখানেই উনি অনুরোধ করছে বা যেখানেই বলছে যে আমাদের সংকটে আপনারা আমাদের সহযোগিতা, সবাই কিন্তু হাত বাড়িয়ে দিচ্ছে ডক্টর ইউনূস বা বাংলাদেশের এই পরিবর্তনে বাংলাদেশকে বের করে নিয়ে আসার জন্য সবাই হাত বাড়িয়ে দিচ্ছে। এবং ভারত এটা এখন খুব ভালোভাবেই আমার মনে উপলব্ধি করছে।
জি। এটাও তাদের ধারণার বাইরে চলে গেছে, যে কারণে তারা কোনো কিছুতেই সফল হচ্ছে না, বারবার ব্যর্থ হচ্ছে, এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছে, যতটুকু আপনার কথা শুনে বুঝতে পারলাম।
জি, এটাও ছিল না, তারা ছিল অর্থনৈতিকভাবে কিছুতেই, তাদের ধারণা ছিল অর্থনৈতিকভাবে কিছুতেই সামাল দিতে পারবে না, কারণ যে ধসটা তারা তাদের ষড়যন্ত্রের মাধ্যমে করেছিল bangladesh এর উপরে, তো এইখানেও ব্যর্থ হয়েছে।
হুম, হুম, হুম।
সুতরাং আমাদের সামনে আসার অনেক, আমাদের আসার অনেক জায়গা আছে, আমরা সত্যিকারে এখন প্রত্যাশা করতে পারি।